1977 সাল, নাসা যখন মহাকাশে পাঠায় ভয়েজার 1 ও 2 নামের দুইটি স্পেসক্রাফট, সঙ্গে ছিল একটি স্বর্ণখচিত ডেস্ক, যাতে ধারণ করা হয়েছিল পৃথিবীর ভাষা, সঙ্গীত, ছবি আর মানুষের অস্তিত্বের গল্প, ভবিষ্যতের কোনো অজানা প্রাণীর উদ্দেশ্যে, যেন এক নিঃশব্দ বার্তা। আজ সেই দুই মহাকাশযান পৃথিবী থেকে কয়েকশো কোটি কিলোমিটার দূরে। তবুও মাঝে মাঝে ভেসে আসে তাদের পাঠানো দুর্বল সংকেত, যেন নিস্তব্ধ মহাকাশে এক ফিসফিসে যোগাযোগ। কিন্তু ভাবুন তো, একদিন যদি আমরা এই পৃথিবী ছেড়ে অন্য কোনো গ্রহে পাড়ি দেই, চাঁদ, মঙ্গল কিংবা দূর কোনো ছায়াপথে গড়ে তুলি নতুন বসতি, তবে কি আমরা এই পৃথিবীর সীমা ছাড়িয়ে যাব? কি আমরা তখন আল্লাহর নির্ধারিত পরিণতি এড়িয়ে যেতে পারব? আজকের দুনিয়ায় নাসা, স্পেসএক্স, এমনকি চীন ও রাশিয়াও প্রস্তুত হচ্ছে এই স্বপ্ন পূরণের জন্য। মানবজাতিকে বহু গ্রহে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা বাস্তবায়নে ব্যস্ত তারা। ইলন মাস্ক বলেছিলেন, "We must become a multiplanetary species to survive." অর্থাৎ টিকে থাকতে হলে আমাদের পৃথিবীর গণ্ডি পেরিয়ে বহু গ্রহে বিস্তৃত হতে হবে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ুর দুর্যোগ, মহাজাগতিক ধ্বংস বা অন্য কোনো দুর্ভাগ্য যদি আমাদের গ্রহে নামে, তবে মানবজাতির শেষ আশ্রয় হতে পারে অন্য কোনো গ্রহ। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভিনগ্রহে গিয়ে কি আমরা মৃত্যু থেকে রক্ষা পাব? আল্লাহ তাআলা সূরা নিসার 78 নম্বর আয়াতে বলেন,
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। আর কেয়ামতের ব্যাপারে আল্লাহ বলেন, সেদিন আকাশ বিদীর্ণ হবে, মেঘমালায় ঢেকে যাবে, আর ফেরেশতারা দলে দলে নামবে। সূরা ফুরকান।
ويوم تشقق السماء بالغمام ونزل الملائكة تنزيلا.
অর্থাৎ কেয়ামত শুধু পৃথিবীর কোনো বিপর্যয় নয়, বরং মহাবিশ্ব জুড়ে এক মহাধ্বংস। সূর্য, চাঁদ, গ্রহ নক্ষত্র, গ্যালাক্সি সবই একদিন ভেঙে পড়বে। আধুনিক বিজ্ঞানও বলে, এই মহাবিশ্বের আছে একটি শেষ সময়, বিগ রেপ, বিগ ক্রাঞ্চ কিংবা হিট ডেথ, যার একটিও যদি ঘটে, পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। কিছু মানুষ মনে করেন, ভিনগ্রহে গিয়ে আমরা আল্লাহর বিধান এড়িয়ে যাব। কিন্তু Quran এ আল্লাহ বলেন,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان।
হে জিন এবং মানবজাতি, তোমরা যদি আকাশ এবং পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো করো, কিন্তু করতেই পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। সূরা আর রহমান। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, মৃত্যু, কেয়ামত এবং হিসাব নিকাশ থেকে পালানোর কোনো পথ নেই। তুমি যত দূরেই যাও, আল্লাহর সৃষ্টি ও তার বিধান থেকে কারো মুক্তি নেই। হয়তো একদিন মানুষ চাঁদের বুকেও শহর গড়বে, মঙ্গলের বালুকায় গড়ে উঠবে নতুন সভ্যতা। তবুও মনে রাখতে হবে, পৃথিবী হোক, মঙ্গল হোক কিংবা ছায়াপথের প্রান্ত, আল্লাহর বিধান থেকে কেউ পালাতে পারবে না। শেষ প্রশ্ন হল, কেয়ামতের সেই দিনটির জন্য আমরা কি প্রস্তুত?